আমাদের বাংলাটাকে চেনে না। স্বাধীনতা আন্দোলন আর দেশের স্বাধীনতা হতো না যদি বাংলা না থাকতো। বাংলা এক সময় ভারতবর্ষের রাজধানী ছিল, মনে রাখবেন। আর বাংলা না থাকলে নবজাগরণও হতো না। আজকেও শুনেছি একটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি উল্টো করে দিচ্ছিল গ্যারেন্টি বাবুকে, আর দিয়ে আবার বলছে গ্যারেন্টি বাবু জিন্দাবাদ। তারপরে একজন এসে আবার, মানে যে প্রার্থী তার ছেলে দিয়েছে উল্টো করে, প্রার্থী আবার নিজে এসে দেখতে পেয়ে সেটাকে সোজা করলো। তার মানেটা কি? একটা মনীষী তুমি বাংলায় থাকবে, কন্টেস্ট করবে, একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছবি দিচ্ছে একটা এমএলএ উল্টো করে, লজ্জা করে না?